আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব, একটা প্রোডাক্ট বা একটা মলিকুল নিয়ে, যেটাকে আমরা সবাই জেনে থাকি কিন্তু tea tree oil. Tea tree অয়েলকে সংক্ষেপে TTO বলে থাকে। এটা এমন একটি উপাদান, এখন কিন্তু এটা মেডিকেটেড এবং কসমেটিক বিভিন্ন আইটেমের মধ্যে এটা একটা ইনগ্রেডিয়েন্ট বা উপাদান হিসেবে খুব বেশি ব্যবহার করা হয়ে থাকে এবং আমাদের জনগণরা বা সাধারণ মানুষরাও কিন্তু এটা সম্পর্কে অনেক বেশি জেনে থাকেন। যেমন tea tree oil সম্পর্কে বিভিন্ন কসমেটিক আইটেম, যেমন বিভিন্ন gel, oil, serum, shampoo, spray, mouthwash, অনেক কিছুতে কিন্তু এই tea tree oil ব্যবহার করা হয়ে থাকে। tea tree oil হচ্ছে একটি হার্বাল প্রোডাক্ট। এটা আসলে অরিজিন হচ্ছে অস্ট্রেলিয়ান বিভিন্ন নেটিভ প্ল্যান্ট থেকে তৈরি হয় এবং এটার মাধ্যমে এখন সারা বিশ্বতে এটা বহুল প্রচলন আছে। tea tree oil হচ্ছে এমন একটি হার্বাল প্রোডাক্ট যেটার মধ্যে অনেক ধরনের গুণ রয়ে গেছে। কীরকম গুণ? যেমন দেখা যাচ্ছে এটার মধ্যে একটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, এটার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি আছে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে, অ্যান্টিভাইরাল প্রপার্টি আছে, উন্ড হিলিং প্রপার্টি আছে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। যার ফলে এই একটা উপাদান দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের পারপাস সার্ভ করতে পারি এবং এটা কিন্তু আসলে প্রচলনও হচ্ছে এবং আমরা ব্যবহারও করছি। আমরা যেটা আলোচনাটা করব সেটা হচ্ছে tea tree অয়েলের আসলে আমাদের স্কিনের বিভিন্ন রোগের উপরে tea tree অয়েলের কতটুকু প্রভাব আছে এবং এটা কাজ কতটুকু করছে। আমি বিভিন্ন গবেষণার তথ্য আজকে কিছু উপস্থাপন করব আমার দর্শকদের কাছে। যেমন দেখা যাচ্ছে tea tree oil আমরা স্কিনে কী কী কাজে ব্যবহার করে থাকি। tea tree অয়েলের ক্ষেত্রে সাধারণত বিভিন্ন ধরনের জেল পাওয়া যায়, বিভিন্ন সেরাম পাওয়া যায়, যেটা আমি আগে বললাম, তারপরে বিভিন্ন ময়শ্চারাইজার পাওয়া যায়। তো tea tree অয়েলের যেমন প্রথম উপাদান হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি। আমরা যেমন আমাদের স্কিনে প্রচুর পরিমাণে আমরা একনি ভালগারিস বা ব্রণের ক্ষেত্রে tea tree oil ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন গবেষণাতে এসেছে বেনজাইল পারক্সাইড বা অ্যাডাপালিন গোত্রের যে ধরনের মেডিসিনে যতটুকু ইফেক্ট পাওয়া যায়, tea tree অয়েলে অনেক ক্ষেত্রে সমান বা প্রায় কাছাকাছি ইফেক্ট এই ব্রণের ক্ষেত্রে পাওয়া যায়। এবং একই সঙ্গে tea tree oil দ্বারা ব্যবহার করার ফলে সাইড ইফেক্ট অনেক বেশি কম, বিশেষ করে বার্নিং বা ইরিটেশন এগুলো কম হয় বলে tea tree oil কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি যেটা বলে থাকি, সেটা দেখা যায় যে আসলে এক ধরনের কন্ট্রোলেবল ডিজিজ, কিউরেবল না। তো দেখা যায় যে এটা সেরে যায় আবার ফিরে আসে, সেরে যায় আবার ফিরে আসে। তো এই ধরনের ডিজিজের ক্ষেত্রে এমন ধরনের কিছু উপাদান ব্যবহার করা উচিত যেটা লং টাইম ব্যবহার করা যায় এবং সাইড ইফেক্ট মুক্ত। তো tea tree oil হচ্ছে এমন একটি হার্বাল প্রোডাক্ট যেটা দেখা যাচ্ছে যে লং টাইম আমরা ব্যবহার করতে পারি। এটা শ্যাম্পুতে ব্যবহার করা যায়, এটা স্প্রে আকারে ব্যবহার করা যায়, লোশন আকারে ব্যবহার করা যায়। এবং সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি কিন্তু শুধু স্কাল্পে হয় না, এটা কিন্তু অনেক ক্ষেত্রে ফেসেও হয় এবং ফেসে র্যাশ, ইরাইথেমা, স্কেলিং, বিভিন্ন ধরনের লালচে ভাব হয়ে যায়, গুঁড়া গুঁড়া চামড়া ওঠে, এসব কিন্তু বোঝা যায়। তো এইসব ক্ষেত্রে ফেসে tea tree অয়েলও কিন্তু এটা খুব ভালো ইফেক্টিভ রোল প্লে করে থাকে।
এছাড়া বিভিন্ন ধরনের বার্ন, চামড়া পুড়ে গেল, দেখা যায় আজকাল বার্ন কিন্তু বিভিন্ন কারণে বার্ন হয়ে থাকে, চামড়া পুড়ে যায়, তারপর পরবর্তীতে পিগমেন্টেশন হয়, দাগ হয়। তো যখন আমরা বার্নের চিকিৎসা করব অন্যান্য অ্যান্টিবায়োটিক বা অন্যান্য প্রসিডিওরের মাধ্যমে, তখন তার সঙ্গে যদি আমরা tea tree oil topical লাগানোর ক্রিম বা কোনো কিছু ব্যবহার করি, তাই হিলিংটা অনেক বেশি ভালো হবে এবং সাধারণত পোস্ট বার্ন যে বিভিন্ন ধরনের সিকুয়েলি বা কমপ্লিকেশন থাকে সেটা থেকে অনেক ক্ষেত্রে প্রিভেন্ট হতে পারে। এছাড়া দেখা যায় বিভিন্ন ধরনের অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি আছে, যেমন দেখা যায় আমাদের অনেক ধরনের বয়েল বা ফোড়া হয়ে থাকে, তো এই ধরনের বয়েল বা ফোড়াতেও কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে tea tree oil অনেক বেশি ভালো কাজ করে থাকে। তারপর দেখা যায় মোলাস্কাম বলে এক ধরনের, মোলাস্কাম কন্টাজিওসাম বলে এক ধরনের ভাইরাস বা এরকম আঁচিল হয়ে থাকে, তো এটার ক্ষেত্রেও কিন্তু tea tree oil খুব ভালো কাজ করে থাকে। বিভিন্ন ধরনের ফাঙ্গাস যেমন টিনিয়া পেডিসের ক্ষেত্রে tea tree oil কিন্তু খুব ভালোভাবে কাজ করে থাকে। আমরা বিভিন্ন ধরনের ওরাল মিউকোসা বা মুখের ডিজিজের ক্ষেত্রে যেমন দেখা যায় জিঞ্জিভাইটিস, মাড়ি ফুলে যাওয়া, বা যেখানে হ্যালিটোসিস বা মুখের দুর্গন্ধ হওয়া, বা দেখা যায় বিভিন্ন ধরনের পেরিওডন্টাইটিস বা এরকম মানে এই জায়গার ইনফ্ল্যামেশন হওয়া, তো এইসব জায়গাতে দেখা যায় যে tea tree oil সমৃদ্ধ যদি মাউথওয়াশ ব্যবহার করে তো পেশেন্টের অনেক ক্ষেত্রে রিলিফ হয় এবং এই ধরনের রোগ থেকে মুক্ত হতে পারে। তো tea tree oil একই সঙ্গে স্কিনে ব্যবহার হচ্ছে, ওরাল মিউকোসার ব্যবহার হচ্ছে এবং এছাড়া বিভিন্ন ধরনের উন্ড হিলিংয়ের ক্ষেত্রে সাহায্য হয়। যেমন বিভিন্ন ধরনের আলসার তৈরি হয়, যে আলসার অনেক ধরনের আলসারের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সার্জারি করতে হয়, দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিকেও খুব বেশি ফল পাওয়া যায় না। তখন আমরা অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধের সঙ্গে যদি tea tree oil ব্যবহার করি তো তখন দেখা যায় আলসারগুলোতেও বেশ ভালো করে পরিমাণ কাজ করে থাকে। তো tea tree অয়েলের বিভিন্ন কনসেন্ট্রেশন পাওয়া যায়, সাধারণত দেখা যায় 5 to 10%-এর মধ্যে বিভিন্ন প্রিপারেশন তৈরি হয়ে থাকে, সেটা জেল বলেন, লোশন বলেন, ক্রিম বলেন বা মাউথওয়াশ বিভিন্ন টাইপের। তবে এই কনসেন্ট্রেশনের যেসব উপাদান থাকে এটাতে ইরিটেশন, বার্নিং বা সাইড ইফেক্ট তেমন বেশি হয়ে থাকে না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আনসেন্সর্ড বা আনঅথরাইজড বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়ে থাকে, যেটাতে কনসেন্ট্রেশন অনেক বেশি দেওয়া হয়ে থাকে। যেমন বিভিন্ন গবেষণা এসেছে 25%-এর বেশি যদি tea tree oil থাকে তো সেখানে ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ইরিটেশন হতে পারে। এই জন্য কনসেন্ট্রেশন দেখে নেবেন এবং মেডিকেটেড প্রোডাক্ট নেওয়াটা ভালো। তবে বিভিন্ন কসমেটিক ব্র্যান্ড যারা অনেকে ব্যবহার করেন তারাও কিন্তু tea tree oil সমৃদ্ধ বিভিন্ন শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান এবং বিভিন্ন জেল বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এটার এত ঔষধি গুণ উপাদানের কারণে কিন্তু এখন tea tree oil জনপ্রিয় এবং মানুষের ব্যবহার প্রয়োজনীয়তাও বেড়ে যাচ্ছে। ধন্যবাদ পাশে থাকার জন্য।